নেগেটিভ অনেক কিছু করছেন নিজেদেরকে এক্সপোজ করার জন্য আপারা প্লিজ আপনার এগুলো করতে আইসেন আমরাও আপনাদেরকে চিনি না আপনারা কোথা থেকে আসেন নাচানাচি করেন ছবি তোলেন ক্যামেরা দিয়ে এক গাতা ইন্টারভিউ দিয়ে যান আপনাদের ইন্টারভিউ প্রচার হয় না কিন্তু প্রচার হয় আপনি কি পোশাক পরে এসেছেন সেটা এখানে তো আমরা টি স্পোর্টসে খেলাটা দেখিয়েছি তখন কিন্তু আমরা সবাই জার্সি পরেই খেলেছি রাইট বাট আমরা যখন প্র্যাকটিসে যাব ইটস মাই চয়েস আমি কোন টাইপের ড্রেস পরে যাবো এটা তো এটা তো ভাই আপনার আবার ব্যাপার না এটা হচ্ছে আমাদের ব্যাপার যে আমরা কোন ধরনের ড্রেস পরে যাবো আরও শুধু আমি ভাইরাল হয়েছি তা কিন্তু না সবাই কিন্তু হয়েছে সো এটা আমি কি বলবো এখানে হচ্ছে কিছু মোবাইল সাংবাদিকদের জন্য এরকম হয়েছে সোশ্যাল মিডিয়ার এই যুগে যারা নিজেদেরকে বেশি এক্সপোজ করতে চায় আমরা তাদেরকে নিয়ে এত বেশি মেতে থাকি যে যারা রিয়েলি কাজ করে যাচ্ছে তাদেরকে আমরা অনেক কি চিনি না তো আমার মনে হয় এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কিছু নেই নারীদেরকে নিয়ে ট্রল যদি হয়ে থাকে তাহলে যাদেরকে নিয়ে ট্রল হচ্ছে তাদের সচেতন হওয়া উচিত না কারণ এখন কোথাও গেলে তো অনেক ক্যামেরা থাকে সবার সামনে আসা হয় কথা হয় সো দ্যাটস ওয়াই মেবি আমাদের ভাইদের সামনেও আমরা লজ্জা পাই আপনাদের পোশাক আপনাদের অ্যাক্টিভিটিস কিছু কিছু মানুষ আছে শাড়ি পরলেও ট্রল করে বোরখা পরলেও ট্রল করে পোশাক তার আচরণ তার অ্যাক্টিভিটিস সব কিছুতে আর কিছু কিছু মানুষ আছে শাড়ি পরলেও ট্রল করে বোরখা পরলেও ট্রল করে তাদের কথা বলে লাভ নেই তবে হ্যাঁ বেসিকলি আমি যে একটা ব্যাপার বলতে চাই সেটা হচ্ছে আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি তারা অনেক মানুষকে ইন্সপায়ার করি এই সেক্টরে কাজ করতে আসার জন্য তো আমাদের পোশাক পরিচ্ছদ আমাদের আচরণ শোভনীয় হওয়া উচিত যাতে করে আমাদের পরিবাররাও আমাদেরকে সাপোর্ট দেয় আর নেগেটিভ অনেক কিছু করছেন নিজেদেরকে এক্সপোজ করার জন্য আপারা প্লিজ আপনারা এগুলো করতে আসেন আমরাও আপনাদেরকে চিনি না আপনারা কোথা থেকে আসেন নাচানাচি করেন ছবি তোলেন ক্যামেরা দিয়ে এক গাদা ইন্টারভিউ দিয়ে যান আপনাদের ইন্টারভিউ প্রচার হয় না কিন্তু প্রচার হয় আপনি কি পোশাক পরে এসেছেন সেটা ওই আমরা সেলিব্রিটিরা তো কেউ বাজে পোশাক পরিনি আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি আমরা তো সবাই এখানে জার্সি পরে খেলতেছি আপনারাও আসেন কোনো সমস্যা নেই আপনারা অডিয়েন্স হিসেবে আসতে পারেন কিন্তু ভদ্রতা এবং পরিবেশ বজায় রেখে তারপরে আসেন যাতে করে আপনাদের জন্য আমরা যা প্রপারলি কাজ করতে চাই সম্মানের সাথে তাদেরকে কোনো ধরনের বাজে মন্তব্য শুনতে না হয় আমাদের নিজের কাছেও খারাপ লাগে আর এখানে আমাদের প্রচুর ভাই ব্রাদাররা আসেন সো আমাদের ভাইদের সামনেও আমরা লজ্জা পাই আপনাদের পোশাক আপনাদের অ্যাক্টিভিটিস আপনারা একটু সচেতন হয়ে তারপরে আসেন